আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও আপনাদের জন্য আমাদের আউটলেটের সবচেয়ে গর্জিয়াস এবং অনলাইনের সবচেয়ে ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আয়শা বোরকা সেট। আজকের ভিডিওতে আয়শা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই এবং আমরা প্রোডাক্টের ব্যাপারে যা বলে থাকি, আপনারাও কিন্তু সরাসরি এভাবেই আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে আয়শা সেটের গর্জিয়াস গ্রাউন্ডের পোর্শনটা। ঘেরটা তো দেখলেনই, খুবই বড় ঘেরের, এবং এটার কোমরের দিকে একটা এক্সট্রা ফেব্রিক্স অ্যাটাচ করা, যেটা রাফেলের মাধ্যমে বসানো রয়েছে। একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এই ফেব্রিক্সের আরেকটু নিচের দিকে দেখেন আরেকটি ফেব্রিক্সের লেয়ার থাকবে, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন লেয়ারিং গুলো একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। যেহেতু অনেক বড় ঘের আমরা ইউজ করেছি, এটা পরার পর এভাবে অটোমেটিক রাফেল পরে থাকবে। এবং আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডিগুলো হয়ে থাকে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। আপনারা যে কেউই খুব সহজে এগুলোকে ব্যবহার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য আমরা রেখেছি লুফ, আপনারা লুফের মাধ্যমে বডি ফিটিং করে এটাকে ব্যবহার করতে পারবেন। এটার স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা খুবই কিউট, দেখতে পাচ্ছেন এখানে এলাস্টিক থাকবে, প্লাস হচ্ছে এখানে একটি লুফের মধ্যে কিউট বাটারফ্লাই করা থাকবে। দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা, এটা হচ্ছে অনেকটা রিং এর মতো একটা আউটলুক দেবে। এটার সাইজ হবে 50, 52, 54 এবং 56। টোটাল চারটা সাইজে আমরা প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল রেখেছি। এবং এটার সাথে থাকবে চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট, যেটার সাইজটা আমি শুরুতেই দেখিয়ে দিচ্ছি আপনাদের, ফুল কাভারেজ ফ্রি সাইজের। কতটা বড় সাইজের একটি হুডি দেখতেই বুঝতে পারছেন কতটা ফ্রি সাইজের। এটার প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন শার্টিং থেকে খুবই গ্লেজি আউটলুক আপনারা পাবেন। এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এখানে স্ন্যাপ বাটনের ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন করা থাকবে। এক্সট্রা একটি ফেব্রিক্স আপনি পেয়ে যাবেন, যেটা দিয়ে কিন্তু কপালটাকে ঢেকে রাখতে পারবেন। এবং লুপ থাকবে ফ্রি সাইজের, যার মাধ্যমে খুব সহজে এটাকে ফিটিং করে ব্যবহার করা যাবে। এবং ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নিকাব সেট পেয়ে যাবেন, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে সেম ভাবে চায়না শার্টিং থাকবে। প্রত্যেকটা পার্টই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। সাথে থাকবে খুবই ইউনিক একটি পার্ট, যেটা হচ্ছে এটার ওড়নাটা। এই একটা ওড়না আমরা সম্পূর্ণ এইটার সাথে অ্যাটাচ করে রেখেছি, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের একটি কমপ্লিট ওড়না, যেটার ফেব্রিক্সটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স। এবং এটার দুইটা পাশে আমরা রেখেছি চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন শার্টিংটা খুবই গ্লেজে আউটলুক আপনারা পাবেন শার্টিং থেকে। হিজাবটার কাজ হচ্ছে মূলত শোল্ডারটাকে খুব সুন্দর করে কভার করে ফেলা। আপনি হিজাব দিয়ে দুইটা শোল্ডারটাকে খুব সুন্দর কভার রাখতে পারবেন। হিজাব সহ গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং গর্জিয়াস এই গ্রাউন্ড সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র 2000 টাকায়। আপনারা জানেন এটা রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, সেখান থেকে আমরা 200 টাকা ডিসকাউন্টে সম্পূর্ণ সেটটা সেম কোয়ালিটি ধরে রেখেই মাত্র 2000 টাকায় আপনাদের দিচ্ছি। এই প্রাইসে আপনি এটাকে পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা এটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।